আমার মেয়ে একটা পুতুল নিছে, পুতুলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি গাইস। তোমরা হয়তো বলবা যে মানে তোমার মেয়ে এত চালাক হচ্ছে কেন। এই যে দিতে ওইটা, এই যে এই যে পুতুলটা নিছে, এই এই যে দেখছেন আমার মেয়ে, এই যে, এই যে, এই যে, এই যে,
দে ওর জিনিস নিস না,
দেখছেন, ওর জিনিস নিতে দিবে না এখন, বলতেছে যে আমার পুতুল নিবি কেন। এই যে দেখছো,
ছাড়বে না এটা।
ছাড়বে না এখন।
ও কলে করে নিয়ে বেড়াবে, সাথে করে।
মানে ও ও ও মানে যখন থেকে ওকে পুতুলটা নিয়ে আসছি তখন থেকে পুতুলটা ওর মানে সাথী হয়ে গেছে, একটা খেলার সাথী। মানে এত ভালো লাগলো ওকে পুতুলটা, মানে ওটা নিয়েই শুতেছে, ওটা নিয়ে ঘুরতেছে, মানে ওটা নিয়েই ওর মানে সঙ্গ একটা সাথী পেয়ে গেছে। মনে হচ্ছে যে ওর একটা সাথী পেয়ে গেছি, এরকম মনে হচ্ছে। এই যে দেখো, ওই পুতুলটা নিয়ে ও সবসময় এখন খেলতেছে বিছানার মধ্যে। মানে ওর মনটা এই যে দেখছেন, এই যে দেখছো কতটা খুশ হয়ে গেছে। মানে আজকে গিয়েছিলাম মেলা একটা, ওই মেলা থেকে আমি আমার মেয়ের জন্য আমি কখনো কিনি নাই। আমি যতদিন থেকে ও জন্ম হয়েছে ততদিন থেকে আমি কোনোদিনও খেলনা কিনি নাই। তো আমি মনে করছিলাম না খেলনা কিনবো না, তবে না চিন্তা করতেছি না একটু বড় হয়ে গেছে, এখন আমাদের বাড়ি নিজের বাড়ি হয়ে গেছে, নিজের ঘর নিজের বাড়ি সব কিছু হয়ে গেছে, এই জন্য আমি ওর জন্য একটা পুতুল নিলাম আজকে। প্রথমবার মেলা গিয়ে, আজকে প্রথমবার মেলা গিয়ে পুতুল কিনলাম। তো মানে আমার মেয়ে খুশি হয়ে গেছে আর কি, ওখানেই খুশি হয়ে গেছে, ওখানেই ও মানে বলতেছে, মানে নিয়ে এনে জোড়াই ধরতেছে, মানে একটু আনন্দ পাচ্ছে আর কি। মানে আর কি বলবো ওকে, ওর মানে একটা যে মনের ভিতরে যে আনন্দটা চলে আসছে এটা আমরা বুঝতে পারতেছি। এই যে দেখতেছো, ও পুতুলটা নিয়ে ঘুরতেছে, পুতুলটা নিয়ে খেলতেছে এখন। মানে আমাদের আর দরকার নেই মনে হচ্ছে। মানে এরকম একটা বাচ্চা চাইছিলাম যেটা আমি আমার মন থেকে একবার হ্যাপি আমি আমার বেবিকে নিয়ে। তো ওর মার খুশি আছে কিনা জানি না, তবে আমার মন শান্তি আর কি আমার মেয়ের জন্য। এখন থেকেই বুঝতেছে, এখনো মনে হয় যে কয় বছর বয়স হচ্ছে, এক বছর পাঁচ মাস চলতেছে। তবে এক বছর পাঁচ মাস যে চলতেছে না, তবে মনে হয় না যে এইটা এক বছরের মেয়ে। এখনই সব কিছু শুনতেছে, বুঝতেছে, কথাবার্তা বলতে শিখতেছে। মানে কথা বলতে পারে না, তবে ওর মুখে মুখে একটু যদি বলা হয় তাহলে চিল্লাচিল্লি করে, এই no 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 no
হুম, আরে যা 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 না দে দে না না বানাচ্ছে এনে হলে অল্প করে দিলে ছিলকিলে।
no no no. ও তো খুশি।
হ্যাঁ নো নো
খালি বেশি তো কিবা করে না, খালি অল্প করে। থাক অল্প নিচে তো থাক। নে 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 নে, তোর এটাই হারাতে না।
দে মোর, দেখছে ও এটা এখন ওর মানে দে মোর। নো বেটা, নো বেটা, না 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 নো না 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 না।
কেমন খালি বদমাশি করে ওই খালি সব সময়।
দেখতেছেন এখন ওর মানে ওর এটা হয়ে গেছে, এখন দে মোর।
দে মোর
এই যে দেখো এখন এখন ও চৌকিতে উঠবে, এই যে এখন এই যে দে মোর।
তার জন্য আইসি। আজি মুতিছে তো কম্বল আদিকে এটা কম্বল দেখ।
কোন না কম কোনটা? এই যে ওঠা হলা, ওঠা ওঠা হলা, এলা ওঠা। হ্যাঁ
এরে ভগবান,
ওইটা দেখেছে ফের দে, দেখছেন দে কথাবার্তা এখন দেখো দে না, দে না মোর না বাবা না, দে না, দে না, দে না, দে না, দে না।
দেখ ওরা অল্প উঠে দে, উঠিছে। দে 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 দে।
দেখছে কতটা খুশি হয়ে গেছে মেয়ে আমার।
ওটা ছাড়িবে না।
আমি তো অবাক। আমার হুম আমার তো মনটা চায় যে মানে আমি চাই এরকম বেবি সবারই ঘরে ঘরে হোক, যেটা সবার মন খুশি করে দেয় একবারে, যেন মানে এতটা খুশি হয়ে যাচ্ছে আমার মেয়ে। দেখতে পাচ্ছ তোমরা গাইস, এই যে দেখো, এই যে শুয়ে গেছে, ঘুম ধরে না বেটা, ঘুম ঘুমাবি না?
ভাই টান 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 টান। এরে ভগবান, গামছাটা করে
হ্যাঁ যে কি শয়তানি করলো এটা, হ্যাঁ কি শয়তানি করছিস তুই?
তার জন্য নিচে থাকে না,
তুই নিচের নাম, তুই নিচের নাম, ও নিচের নাম। হ্যাঁ মোবাইলটা খুলছে রে।
না হুইয়া থিসুলা নিচত না নাচয়।
আরে ওটা দে।
আয় নিচে তাই
আবিটা নাচিময়। টানকে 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 উঠ যাই রাজা জি। নিচে নাচতেছে, নিচে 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 দেখো তোমরা, নিচে দেখো, নিচে। না উঠি না, হ্যাঁ ঢুকিস না।
ঢুকিন না।
देखना की टन की चादर बिछानी नहीं।
বলম জি মরতে না Hello guys,
guys, আমাদের মানে আমি যতদিন থাকে আমার মেয়েটা হয়েছে, সত্য কথা বলি, যতদিন থাকে আমার মেয়ে হয়েছে আর কি, তোমাদের সাথে একটু কথা, মানে আমার মেয়ে যতদিন থাকে আমার মানে সাথে ছিল ওরা, ততদিন থাকে আমি মানে এটা আমার লক্ষ্মী বলা চলে। কেননা লক্ষ্মী কীভাবে কেন বলবো, মানে আমি আমার জীবনে কিছু করতে পারি নাই, আমার জীবনে কিছু করতে পারি নাই। যখন এদেরকে এদেরকে সাথে নিয়ে ঘুরলাম, মানে শিলিগুড়ি নিয়ে চলে গেলাম, তখনই আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল। মানে আমার আমার কাছে কোনো পয়সা করে ছিল না, দাঁড়াও, মানে তখন আমার কাছে কোনো কোনো কিছু পয়সা ছিল না। মানে ইয়ে আমার যখনই সাথে হয়ে গেছে তখন থেকে আমার কিন্তু মানে একটু তহবিলটা একটা বাড়তেছে। তখন আমি বুঝতে পারলাম না এটাই আমার লক্ষ্মী। মানে জীবনে সুখ দুঃখ কি সব কিছুই আসবে, দুঃখ কষ্ট যা কিছু আছে সব কিছু হচ্ছে, কিন্তু মেন লক্ষ্মীটা আমার এই, মানে এ যতদিন আছে ততদিন আমার জীবনে সফলতা হচ্ছেই। এর নামে সব কিছু করছিলাম, কিন্তু এখন ভাঙে খাই ফেলাইছি। এখন ফের আবার চেষ্টা করতেছি, আবার হচ্ছে। দেখি এখন ভগবান যদি আমাদেরকে সহযোগিতা, মানে আমাদেরকে যদি চেষ্টায়, আমরা যদি চেষ্টায় থাকি তাহলে অনেক কিছু করতে পারবো। কিন্তু মানে সাপোর্টে, আমার বউয়ের সাপোর্ট হোক, আমার সাপোর্ট হোক, আমার মেয়ের সাপোর্ট হোক, এবং তোমাদের আশীর্বাদ হোক, সবারই আশীর্বাদে আমরা কিছু করতে পারবো আমরা মনে করতেছি। এটা হচ্ছে আমাদের হিস্টোরি একটা। আর এই হিস্টোরিটা যদি তোমাদেরকে ভালো লাগে, আমাদের আমাদেরকে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আমরা চাই তোমরাও সাকসেসফুল হও। আমাকে কমেন্ট করো, আমি আমাকে কমেন্ট করো যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আমাদের ফেসবুক পেজ ফলো করে দাও, আমরা সব করে দেবো। আমাদেরকে কমেন্টে বলবা তোমরা, যদি ভালো লাগে লাইক করবা, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বলতো
লাইক করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ভিডিওটা দেখো পুরা।
Watching the my video.